ফোনে ডায়াল করলেই বিভিন্ন সময় ভেসে আসছে বিভিন্ন সতর্কতামূলক বাণী। কখনো শোনা যাচ্ছে ফ্রড, বিভিন্ন রকম ইন্স্যুরেন্স, বিভিন্ন লোন। তো এই ফ্রড থেকে বাঁচবেন কিভাবে? সেই বাঁচার একটা সলিউশন আমরা আপনাদেরকে দেখাবো। আজকে এসেছি সরাসরি নাগের বাজারে AI recovery and high value সার্ভিসের অফিসে। তো সরাসরি কথা বলবো এই সংস্থার যিনি ডিরেক্টর মাননীয় কৌশিক পট্টনায়ক, তার অফিসেই আমরা এসেছি এই মুহূর্তে। আসুন কথা বলি, জানি তাদের বিষয়ে এবং কিভাবে এই ফ্রড থেকে আপনারাও মুক্ত হবেন সেই সলিউশন আজকে সরাসরি শুনে নিন এই সংস্থার ডিরেক্টর মাননীয় কৌশিক পট্টনায়ক স্যারের কাছ থেকে। তো এই মুহূর্তে AI recovery and high value সার্ভিসের অফিসে আছি। আসুন কথা বলে নিই এই সংস্থার ডিরেক্টর মাননীয় কৌশিক পট্টনায়ক স্যারের সঙ্গে। স্যার নমস্কার।
নমস্কার।
তো এই যে সংস্থা, তো আমরা দীর্ঘদিন ধরে দেখছি আপনারা সার্ভিস দিয়ে আসছেন। তো আপনাদের যে IRDAI এর যে সমস্ত রুলস আছে, আপনারা কি সেগুলো মেনটেন করেই সব কিছু করছেন?
আমরা অ্যাজ এ কনসাল্ট, আমরা লিগাল সার্ভিস আমাদের নিজস্ব ল ফার্মে আছে। আমাদের যে সমস্ত ক্লায়েন্টরা আসে, যত দিন যাচ্ছে তত ক্লায়েন্টের সংখ্যা আমাদের বাড়ছে। 2014 থেকে আমরা শুরু করেছিলাম ওয়েস্ট বেঙ্গল, এখন আমাদের নাগাল্যান্ড, আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গা থেকে প্রচুর ইন্স্যুরেন্সের নামে ক্লেম রিজেকশন, ফ্রড, মিসসেল এই সমস্ত জিনিসগুলো আসে। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি <clears throat> যতটা গাইড করার, অ্যাডভাইস দেওয়ার, লিগাল অ্যাডভাইস দেওয়ার, যে কীভাবে মানুষ <clears throat> কোম্পানির সাথে লড়তে পারে, যেতে পারে। এবং গভর্নমেন্টের তরফ থেকে, আইআরডিএর তরফ থেকেও এখন অনেক সচেতনমূলক করা হচ্ছে, কারণ ইন্স্যুরেন্স কোম্পানির এগেনস্টে আমরা কাজ করছি না, বাট ইন্স্যুরেন্স কোম্পানির নামে যে সমস্ত এজেন্টরা, ব্রোকিংরা বা এজেন্সিরা মানুষকে বিভিন্ন রকমের মিথ্যে প্রতিশ্রুতি, লোন, টাওয়ার, পুরনো পলিসির টাকা পাইয়ে দেবে যে সমস্ত বলে ফ্রড করছে বা ভুল বুঝিয়ে পলিসি করানো হচ্ছে, আমাদের মাধ্যমে বহু মানুষ সচেতন হয়েছে, বহু মানুষ উপকৃত হয়েছে। আমরা তাদেরকে বিভিন্ন রকমের অ্যাডভাইস দিয়ে থাকি, কনসাল্ট দিয়ে থাকি। আমাদের অ্যাডভোকেটরা আছে 24x7 hours তাদের পরিষেবা দেওয়ার জন্য। আমাদের বেদান্ত লিগাল সার্ভিস আছে।
আচ্ছা স্যার, আপনাদের সঙ্গে যারা কন্ট্যাক্ট করছেন তারা কিভাবে আপনাদের সঙ্গে এই মানে খোঁজ খবর নিচ্ছেন, আপনাদের কিভাবে পাচ্ছেন?
দেখুন, আমাদের একটা, আপনি যদি উপকৃত হন, আপনাকে আমরা যখন কাস্টমারে যখন আমরা রিভিউ নিচ্ছি, তখন আমরা যখন ওটা প্রচার চালাচ্ছি, একটা মানুষকে দেখে আমরা আরও দুটো মানুষ পাচ্ছি, দুটো মানুষ যখন আরও রিভিউ দিচ্ছে, আরও 10টা মানুষ আসছে। সো এইভাবে আমরা যে মানুষের জন্য কাজ করছি এবং আমরা সাকসেস, এবং আমরা আগে কোনো টাকা নিচ্ছি না। সবার থেকে আমরা প্রথমেই বলে দিই, আমরা আগে কোনো টাকা নেব না। আমরা 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস ধরে আমরা আপনাকে সার্ভিস দেবো, অ্যাডভাইস দেবো। আমরা যেভাবে আমরা আপনাকে গাইড করব সেইভাবে আপনি চলুন, সঠিক পথে আপনি চলুন, দেন আপনি উপকৃত হবেন, দেন আপনি আমাদের পারিশ্রমিক দেবেন। আজকে ডেটে আপনি যেখানেই যান, আগে টাকা দিতে হবে, তারপর সবাই কাজ করবে। এই জন্যই মানুষ আজকে আমাদের দূর দূর থেকে ছুটে আসছে।
মোটামুটি আপনাদের এই কয়েক বছরের যে প্রচেষ্টায় আপনারা কতজনকে সার্ভিস দিতে পেরেছেন?
দেখুন, ওরকম আমরা গুনতে পারবো না, কিন্তু আমরা প্রত্যেক মাসে যদি আমরা হিসাব করি, মাসে আমরা 40-50 জন কাস্টমারকে আমরা সার্ভিস আমরা দিয়ে থাকি, মান্থলি আমরা পে করে থাকি।
অ্যাপ্রক্স।
এখন যত দিন যাচ্ছে সেটা বেড়ে যাচ্ছে।
তো আপনাদের কি ব্রাঞ্চ আরও কি বাড়াতে হবে বলে মনে করেন আগামী দিনে?
হ্যাঁ, গত মাসেই ইভেন এই মাসেও আমরা আসাম এবং ত্রিপুরার সাইডে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। অলরেডি আমরা আমাদের ব্রাঞ্চ দেখার চেষ্টা করছি, কারণ অত দূর থেকে ক্লায়েন্টরা আসতে পারছে না। আপনি রিভিউ নিয়েছিলেন, নাগাল্যান্ড থেকে আমাদের সমীরবাবু এসেছেন, ওনার সাথেও প্রায় 45 লাখ টাকা মতো বিভিন্ন কারণে পলিসি করানো হয়েছিল ভুলভাল বুঝিয়ে। সো আসামের মানুষরা বলছে যে আমরা এত দূর আসতে পারছি না, বা নর্থ ইস্টের সাইডে যার যে সমস্ত বাংলাভাষী রাজ্যগুলো আছে তারা আমাদের এত দূর আসতে পারছে না। আমরা চেষ্টা করছি যাতে ওই দিকে নর্থ ইস্টের দিকে যাতে আমরা আমাদের একটা ব্রাঞ্চ ওপেন করার চেষ্টা আমরা করছি।
আচ্ছা, এই যে ফ্রডের ঘটনাটা ইদানিং এত মানে বাড়ছে, দিন যত যাচ্ছে আমরা দেখছি এই ফ্রডের এই যে প্রবণতাটা বাড়ছে, এর কারণটা কি আপনার মনে হয়?
দেখুন, যত ছেলেমেয়েরা যত শিক্ষিত হচ্ছে তারা চাকরি খুঁজছে, সঠিক চাকরি যখন ওরা পাচ্ছে না, ওরা আজকে কেউ ধরুন উচ্চশিক্ষিত হয়ে সে সবাই চা বিক্রি করতে পারবে না, সবাই বিভিন্ন রকমের ছোটোখাটো কাজ করতে পারছে না, তখন তারা কি করছে, তখন তারা সেলস লাইনে যাচ্ছে। এবার সবাই যে খারাপ তা নয়, 100 জনের মধ্যে 10 জন কী করছে, একটু বেশি কমিশন পাওয়ার জন্য তারা মানুষকে ভুলভাল বলে পলিসিগুলো করিয়ে দিচ্ছে, কাউকে ফিক্সড ডিপোজিট বলে পলিসি করাচ্ছে। আমরা জাস্ট গত মাসে দেখছিলাম একটা ব্যাংক থেকে কয়েক হাজার মানুষকে এফডি বলে একটা ম্যানেজার তাকে পলিসি করিয়ে দিয়েছে। এইসব মানুষরা যাবে কোথায়? কারণ ক্লেম সব রিজেক্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা যে পরিষেবাগুলো মানুষকে দিচ্ছেন তারা অনেকে উপকৃত হচ্ছেন, পাশাপাশি যারা এই ধরনের ফ্রড করছে তাদের এগেনস্টে কি কোনো অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন?
না, তাদের আমরা কারোর এগেনস্টে নয়, আমরা মানুষের জন্য আমরা কাজ করছি। এইবার এর জন্য প্রশাসন আছে, এর জন্য আমাদের পুলিশ আছে, এর জন্য
প্রশাসনকে কি আপনারা মানে এই বিষয়টা ইনফর্ম করছেন?
না, আমরা থানায় যাওয়ার চেষ্টা করেছিলাম, দুটো তিনটা থানায় আমরা গেছি এবং সেখানে আমরা বলেছি যে আমাদের যদি আপনাদের কাছে এরকম কোনো কিছু কেস আছে আপনি করতে পারেন। ওনারা অ্যাকাউন্ট রিলেটেড যে সমস্ত ফ্রড হয় সেইগুলো করে। এবার যদি কেউ ইন্স্যুরেন্স করে বন্ড পাচ্ছে, এখানে ক্লায়েন্টদেরও কিছু মানে ভূমিকা থাকে, তারাও অনেক সময় ইচ্ছে করে কি করে, তারা কল পাস করাচ্ছে, তারা সিগনেচার করাচ্ছে, ওরা জেনে বুঝেই ইনভেস্ট করছে। অনেক সময় এটা দেখা গেছে। সো সব কেসেই যে আমাদের রিকভারি হয় সেটা না, আমরা যেখানে ম্যাক্সিমাম আমরা যেটা আমরা কেস করতে পারি, আমরা যত যেতে পারি সেগুলো আমরা করতে পারি। ক্লায়েন্টদেরও এখানে, কাস্টমারদেরও এখানে অনেক ভুল থাকে, কারণ তারা জেনে বুঝে।
মানে এই যে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ি না, অনেক সময় ছোট ছোট করে নিচে লেখা থাকে টার্মস অ্যান্ড কন্ডিশন, আমরা সেগুলো পড়িই না, না পড়েই সই করে দিই। তো সেই বিষয়ে
মানুষ অন্ধবিশ্বাস করে, কেউ যদি বলে আমি আপনার ছেলের মতো, জেঠুর মতো, কাকার মতো, আজকের ডেটে মানুষ খুব ইমোশনাল। আর বিশেষ করে সিনিয়র সিটিজেনরা এই ট্র্যাপের মধ্যে এরা পড়ে যায়। আমাদের কাছে যে সমস্ত ক্লায়েন্টরা আসে ম্যাক্সিমাম তারা সিনিয়র সিটিজেন, তাদের ছেলেমেয়েরা বিদেশে আছে, বাবা মার সাথে ঠিকঠাক ছেলেমেয়েরা কথা বলে না। কেউ যদি নরম সুরে যদি কেউ কথা বলে নেয় সেই সমস্ত সিনিয়রদের সাথে, তখন ওরা অন্ধবিশ্বাসটা একটা করে নেয়। সেই একটা ছোট্ট সফট কর্নার থেকেই মানুষ এতটা হিপনোটাইজ মতো হয়েছে।
সত্যি মানুষ মানে মানুষকে যে বিশ্বাস করবে আজকের দিনে সেই বিশ্বাসযোগ্যতাটা কোথায় নেমে গেছে সত্যি ভাবতে কষ্ট হয়। তো কৌশিকদার মতো যারা রয়েছেন স্যার, সত্যি তাদেরকে আজকে সেই বিশ্বাসযোগ্যতা দিয়েছেন এবং সেই জন্য AI recovery and high value service আজকের দিনে বহু মানুষ তারা উপকৃত হচ্ছেন এবং তাদের বিশ্বাসযোগ্যতা বাড়ছে এবং ধীরে ধীরে আরও বাড়বে বলে আমরা আশাবাদী। ধন্যবাদ স্যার। এবং আমরা ক্লায়েন্টদের সঙ্গেও কিছু কিছু কথা বলেছি, তারা তাদের ফিডব্যাক খুব ভালো, তারা জানিয়েছেন, তারাও মানে অন্যদেরকে সাজেস্ট করবেন। এভাবেই আপনাদের কাজ এগিয়ে চলুক। News রেনেসাঁ বাংলার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ।
এবং আমরা বিশ্বাস করি এমন খবর মানুষের মাধ্যমে মানুষকে তুলে ধরবো যাতে মানুষ উপকৃত হন, মানুষের মধ্যে নতুন জাগরণ বা চেতনা ঘটে, সেটাই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ দর্শকদেরকে। আপনারাও যোগাযোগ করুন এদের সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডিটেলসে থাকছে, আপনারা যোগাযোগ করুন। তবু স্যারের মুখ থেকে একটু যোগাযোগ কীভাবে করবেন যদি বলেন।
আপনি 9073888086 এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। এছাড়া www.airecovery.co.in আপনি ওখানে লগ ইন করে কমপ্লেন রেজিস্টার করতে পারেন। এছাড়া যদি কোনো ইন্স্যুরেন্স বা ব্যাংকিং সেক্টরে যারা, ফাইন্যান্স সেক্টরে যারা সেলসে আছে, তাদের কাছে যদি কোনো ক্লায়েন্ট অসহায় হয়ে আসে যে তাদের সাথেও কোনো ক্লেম রিজেক্ট, মিসসেল, ফ্রড বা মেডিকেল ক্লেম রিজেক্ট হয়েছে, বাট আপনারা সার্ভিস দিতে পারছেন না, তারাও আমাদের সাথে অ্যাজ এ চ্যানেল পার্টনার হিসাবে যুক্ত হতে পারেন। এছাড়া আপনি আমাদের অফিসে নাগেরবাজার আপনি আসতে পারেন, ওখানে ILS hospital, Salty Plaza, 6 floor, 602 নম্বর রুমে আপনি এসে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অনেক ধন্যবাদ।